হ্যালো গাইস, অসাধারণ একটি ভিডিও।
এই যে নাও।
আমার বিড়ালটা দেখো তার মায়ের সাথে কিরম ধরনের, এই যে দেখো কিরম ধরনের, এই যে দেখো অ্যাকশান, পুরা অ্যাকশানে শট করে তার মাকে। হ্যাঁ বাবারে বাবা, খাওয়ার জন্য এই সব বনসটা করছি।
বাপরে বাপ, মারছে মারছে গো, মারছে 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 মারছে।
এই কি অ্যাকশান, দেখো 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 কত বড় অ্যাকশান দে অ্যাকশান। হ্যাঁ যাই দেখো,
বাপরে বাপ, মুখ মারে মারে আমার।
দেখার মতো একটা ভিডিও দেখছো।
না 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 না
এই মাছটা নেওয়ার জন্য বিড়ালটা তার মার সাথে কত ধরনের অভিনয় করতেছে, দেখেছো? এই দেখো, এই নিচে গা, নিচে গা, এই পুরা পুরা মাছটা নিচে গা।
না না না,
এই দেখছো তার মা তার সাথে পারছে না, এই যে পুরো পুরো মাছটা নিয়ে গেছে গা। এই যে দেখো পুরো মাছটা নিয়ে গেছে গা, দেখছো? একেবারে পুরা মাছটা নিয়ে গেছে গা। তার মা আর রক্ষা পায় নাই তার কাছ থেকে, তার মা কোনো কোনো সময় রক্ষা পায় নাই। মাছটা সে নিয়ে এসে আসছে। সকাল ভোর, এখন ভোর 5টা বাজতেছে। সে একটু বাইরে ছিল, জানালা দেয়া বাসার ভিতরে ঢুকিয়া তার মাকে রাখতেছে খাওয়ার জন্য।
না।
এখন কিন্তু সকাল 5টা বাজতেছে। এই যে আমাদেরকে ঘুম থেকে ডাকে তুলে এই যে তার মার কাছ থেকে কেমন খাবারগুলো খাইতেছে। এই যে বসে বসে তার মার কাছ থেকে কেমন রুই মাছ দিয়ে সে এই যে ভাতগুলা খাইতেছে।